শত শত আঘাতের পরেও মুখে হাসি রেখে পথ চলার নামেই জীবন। সময় খারাপ হলে সবাই মুখ ফিরিয়ে নেয়, এটাই বাস্তব। কারণ সবাই আপনার পরিস্থিতির সাথে হাত মিলায়। কথাগুলো মন দিয়ে শোনো, প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, শুধু চুপচাপ অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে, তোমাকে গুরুত্ব দেয়নি, তারা নিজেরাই কর্মফল পেয়ে যাবে। প্রতিটি বাগানের সামনে লেখা থাকে ফুল তুলবেন না, প্রতিটি খেলায় লেখা থাকে নিয়ম ভাঙিবেন না। তেমনি প্রতিটি সম্পর্কের জন্য যদি কোনো নিয়ম দেওয়া হতো যে স্বার্থ ছাড়া যাবে না, এবং এই পৃথিবীর সকল বাবা মায়ের জন্য যদি এমন আইন তৈরি হতো যে বাবা মাকে কখনো বৃদ্ধাশ্রমে পাঠানো যাবে না, তাহলে অনেক পৃথিবীটা সুন্দর হতো। কারো সম্পর্কে কেউ কিছু খারাপ বললে সেটা চট করেই বিশ্বাস করবেন না, কারণ কিছু মানুষ আছে যারা ভালো সম্পর্কগুলোকে খারাপ করে দেয়, অনেক উল্টাপাল্টা কথা বলে। অন্তরের আঘাত একটা সময় শুকিয়ে যায়, মানুষ সেটা ভুলে যায়, কিন্তু কারো কথায় আঘাত থেকে মানুষ যে কষ্টটা পায় সেটা সে কোনোদিনও ভুলতে পারে না। প্রতিটা মানুষের জীবনেই কিছু চাওয়া, কিছু স্বপ্ন, কিছু আশা থাকে, কিন্তু সব মানুষের সব আশা চাওয়া পূর্ণ হয় না। এটার জন্য ভাগ্য লাগে। কাছের মানুষগুলোই সবসময় দুর্বলতার সুযোগ নিয়ে পেছন থেকে ছুরি মারে। যে মানুষটি কষ্ট প্রকাশ করতে পারে না, তার জীবনেই কষ্ট বেশি। প্রতিটা মানুষের জীবনেই এমন একজন মানুষ থাকে যার সাথে কথা বললে মন এমনিতেই অনেক ভালো হয়ে যায়। যেখানে মানুষ শুধু নিজের স্বার্থটাই দেখে, সেখানে নীতিবাক্য বলাটা শুধুই হাস্যকর। যে মানুষটি তোমাকে অন্তর থেকে ভালোবাসে, সে কখনোই তোমার বিশ্বাসঘাতকতা করবে না, কখনোই সে নিজের স্বার্থের জন্য তোমাকে ব্যবহার করবে না। কষ্ট সবাই দিতে পারে, কিন্তু কষ্ট সবাই সইতে পারে না। বন্ধুত্ব সবাই করে, কিন্তু বন্ধুত্বের মূল্য সবাই দিতে পারে না।